এটা কি পাখি আমার জানতে মন চাচ্ছে। এটি দেখার পর আমি অনেক আশ্চর্য হয়ে গেছি। এটি মনে হয় চিড়িয়াখানায় দেখেছি পূর্বে, কিন্তু এই পাখিটা উড়তেও পারে, এগুলো নাকি খায়, একটু জানাবেন। গ্রামের মধ্যে হঠাৎ দেখা। এই যে আরেকটা আছে আরেক কালারের, এগুলো মুরগির সাথে এখানে পোকামাকড় খাচ্ছে আর কি, এগুলো নাকি খাওয়া যায়। কামড় দেয় নাকি জানি না। এই যে, এটা কি পাখি হতে পারে? আরে! <laughs> নখ মারে যে? এগুলো কোত্থেকে আনছে? এখানে বাগান আছে?
না, বাজার, বাজার।
ও, কত করে বিক্রি হয় এগুলো? বিরল জাতির একটি পাখি, এটা প্রকৃতির নাম আমরা জানি না। তো একটু খেপাইছে, তার পিছনে পিছনে চলে যাচ্ছে এটা বড়টা। এগুলো খুব সুন্দর আওয়াজও দিচ্ছে, মানে পক পক করে খুব সুন্দর একটি ভয়েস দেয়, এটি খুব ভালো লাগে। গ্রামের মধ্যে আসলে এগুলো সচরাচর দেখা যায়, শহরের মধ্যে নাই বললে চলে। প্রাকৃতিক আবহাওয়া, সুন্দর পরিবেশ, মনোরম।